মাস শেষে যখন বেতনটা আসে তখন বাড়ির থেকে এরকম একটা লম্বা লিস্টের পেপার হাতে ধরাই দে, দিয়া বলে গত মাসে যে বেতন দিছিলা এ বেতন দিয়ে আমরা চলতে পারি নাই, এমুকের থেকে ৫,০০০ টাকা ঋণ করছি, দোকান থেকে আরও ৫,০০০ টাকা ঋণ হয়ে গেছে, তোমার ভাই বোনের প্রাইভেটের টাকা দিতে পারি নাই, কারেন্ট বিল জমা হয়ে গেছে, ঘরের মধ্যে তরকারি নাই, লবণ নাই, চিনি নাই, চাল নাই, এগুলা কিনতে হবে, এই মাসে আরও বেশি টাকার দরকার। আরে আমি তো মাসে ২০,০০০ টাকা খালি বেতন পাই, তোমাদের খরচের তালিকা তো ৩০,০০০-এর উপরে, তাহলে আমি কিভাবে এই টাকা তোমাদেরকে দেব? ভাই, পরিবারে যদি মাসে আপনি ৫০,০০০ও দেন, তাকেও পরও পরিবার বলবো না যে আমাদের এই মাসে চলবো। ১ লাখ টাকা দিল কোনোদিনও বলবে না যে আমাদের এই টাকাই চলবো। তাই ভাই, আপনি যদি সারা জীবন এভাবে বিদেশ করে যান তো নিজের জন্য জীবনে কিছুই করতে পারবেন না। মাসে ২০,০০০ টাকা বেতন পান, ১০,০০০ বাড়িতে দেন আর ১০,০০০ টাকা নিজের ভবিষ্যতের জন্য রাইখা দেন। যদি না রাখতে পারেন তাহলে ১৩ বছর বিদেশ করবেন, শেষে পরিবার থেকে একটা ভাঙ্গা হারিকেন আর একটা অন্ধকার ভবিষ্যৎ ছাড়া আর কোনো কিছুই এই নসিবে জুটবে না।